আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো ব্যালেন্স আছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। সো দেখি আজকে কত দূর কেমন করতে পারি। আজকে একটা বিগ চ্যালেঞ্জ নিব। আসলে আইডিতে আমার মনে করেন যে অ্যাকাউন্ট থেকে মোটামুটি অনেক টাকা লস করে ফেলছি, সেটা রিকভার করতে হবে। সো লসগুলো আজকে দেখি, কালকে অনেক টাকা লস করে ফেলছিলাম, তো সেটা দেখি আজকে রিকভার করতে পারি কি। আসলে এক সাইড থেকে লস করলে আরেক সাইড থেকে মনে করেন যে সেটা রিকভার করতে হয়। মনে করেন মিনিমাম তিন চারটা সাইডে গেম প্লে করতে হবে, বুঝছেন? না হলে এক সাইড থেকে আমাকে আজকে লস করালো, কালকে আমি আরেক সাইড থেকে প্রফিট করাবো, দেন আরেক সাইড থেকে প্রফিট করবো। এইভাবেই মনে করেন যে প্রফিটের পরিমাণ সবসময় বেশি রাখতে হবে। তো মোটামুটি ব্যালেন্স আছে এখন ছয় হাজার টাকা, মোটামুটি তিন হাজার সাতশো ছিল, সেখান থেকে ছ হাজার টাকা আসছে। সো দেখি কতদূর কেমন করতে পারি। আসলে একটু অ্যামাউন্টটা যদি একটু আরেকটু বিগ হইতো, সেই ক্ষেত্রে মনে করেন যে আমি একটু ভালোভাবে গেম প্লে করতে পারতাম। তো তো প্রথমে চেষ্টা করব অ্যামাউন্টটা একটু বিগ করার, লাইক দশ হাজার মতো। আসলে গেমসগুলো দেখি, বুঝছেন, যে কোন গেমসগুলো প্লে করা যায়। সো আফ্রিকান রুলেট, হ্যাঁ আফ্রিকান রুলেটে এখান থেকে মনে করেন যে আফ্রিকান রুলেটে তিন হাজার টাকা স্ট্রাইক দিব। এখানে প্রথমটা রেডে যায় বা এটা ড্যাম শিওর থাকেন সবাই যেটা রেডে আসবে, কারণ মনে করেন যে আফ্রিকান রুলেটটা আমি যতবার খেলছি মনে করেন যে প্রথমটা রেডে দিছে। সো তারপরে অবশ্য মনে করেন যে সব ব্ল্যাক খেলাকে যাই, কিন্তু প্রথমটা রেডে যায় এটা শিওর। এই জন্য মনে করেন যে আমার হচ্ছে আপনার ব্যালেন্সের সিক্সটি পার্সেন্ট এখানে দিয়ে দিই। সো মোটামুটি আট হাজার ব্যালেন্স আছে এখন। দেখি আগে দশটা হাজার টাকা পড়াইতে পারি কি দেখি, দেন মনে করেন যে বিগ কিছু করব। আসলে বিগ কিছু করারই মনে করেন যে চিন্তা ভাবনা করে গেম প্লে করতেছি। এই জন্য মনে করেন যে আসলে গেমসগুলো দেখতেছি যে কোনগুলা প্লে করলে আমি তাড়াতাড়ি প্রফিট করতে পারবো। সো আমি সেইগুলাই মনে করেন যে প্রফিট করার চেষ্টা করব, মানে সেইগুলো প্লে করার চেষ্টা করব। তো মায়ানটমটা ট্রাই করা যাক। আসলে মায়ানটমে দিবে কি আমি জানি না, তবে ট্রাই করতেছি। আসলে সবগুলো ধরনের গেমসই ট্রাই করতে হয়। আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে এটা সম্পর্কে ভালো বুঝাইছি, সো আপনারা ট্রাই করতে পারেন। আমাদের নিয়মে গেম প্লে করা মোটামুটি অনেকে প্রফিট করছে, আমাদের টেলিগ্রামে মেসেজ দেয়, আমার মনে করেন যে খুবই ভালো লাগে। সো লুডোতে একটু প্লে করি। আর আসলে যারা মনে করেন যে আইডি ক্রিয়েট করবেন ডিবি বেটে, সো তাদের জন্য কিন্তু অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে। প্রোমোতে আইডি ক্রিয়েট করতে পারেন, মোটামুটি ভালো প্রফিট করতে পারবেন। তো মোটামুটি চারশো টাকা করে স্ট্রাইক দিয়ে এখান থেকে আট হাজার টাকা থেকে মারা খাচ্ছি। তো দেখি এখানে আবার কত যাইতে পারি। তো মোটামুটি নয় হাজার টাকা হয়ে গেছে, কিন্তু আবার একটা সেভেন দিছে। তো দেখি আমি লাস্ট অবধি কত দূর করতে পারি। আসলে ভিডিওটা সবাই শেষ অবধি দেখবেন অ্যান্ড এনজয় করবেন যে মারা খায় নাকি মনে করেন যে একটা বড় প্রফিট করতে পারি। তো ব্যালেন্স কমতিছে বাড়তিছে, আমি সেই দশটা হাজার টাকা করতে পারছি না, বুঝছেন? সেই দশটা হাজার টাকা যে করবো, দশটা হাজার টাকা করলে মনে করেন যে তারপরে একটা বিগ ডিসিশন নিব। সো ইন্ডিয়ান পোকারে একটু প্লে করা যাক। ইন্ডিয়ান পোকারটা একটা সময় মনে করেন যে কী পরিমাণে পঁচাত্তর এক্স এখান থেকে নিছি, দিন দুইটা দুই তিনবারও মনে করেন যে পঁচাত্তর এক্স দিছে। আসলে সেগুলো সব অতীত। তো বেরিয়ে যাই এখান থেকে অ্যাপেলে যাবো। অ্যাপেল থেকে আমি আমাকে প্রফিট করতে হবে। অ্যাপেল থেকে প্রফিট, সো দেখা যাক। আহা, মারা খাইলাম এক হাজার টাকা। মেজাজ মেজাজ গরম হয়ে যায়। দেখছেন এই ব্যালেন্স মনে হয় শেষ হয়ে যাবে এবার ভাবতেছি। তো মোটামুটি আবার আট হাজার টাকায় কাম ব্যাক করছি, আবার আট হাজার টাকায় কাম ব্যাক করছি যেহেতু সেহেতু মনে করেন যে যে না এখন একটু মনে হচ্ছে যে না প্রফিট করতে পারবো। তো এটাকে মনে করেন যে মারা খাচ্ছি। যে সময় মারা খাই সে সময় মনে হইলো যে এই ব্যালেন্স শেষ, এই ব্যালেন্স শেষ। আর মনে করেন যে একটা বিগ উইন দিতে পারলে যে ভালো লাগে যে না দিচ্ছে। সো দুইশো টাকার স্ট্রাইকে ট্রাই করা যাক, কি বলেন? তো মোটামুটি মনে করেন যে নিচ্ছে। সো চারটা নিয়ে নিল, একটা কিছু দিল না। আরে বা একটা দাও, অন্তত একটা দাও ভাই, ছোটোখাটো বড় সড়ো একটা দাও। হ্যাঁ দিছে। তো মোটামুটি কিন্তু বত্রিশশো টাকা দিছে। তো ব্যালেন্স এখন নয় হাজার চারশো। সো দশটা হাজার টাকা করা যাক এখান থেকে।
তো বেরিয়ে যায় এখান থেকে, যে অ্যাপেলে যাবো, বুঝছেন। অ্যাপেল থেকে মনে করেন যে প্রফিট করব, আর বাদবাকি যে গেমসগুলো আছে এগুলাই এখান থেকে মনে করেন যে টুকটাক অল্প স্বল্প প্রফিট করব, কিন্তু এখান থেকে বিগ উইন দিব, এমন একটা চিন্তা ভাবনা। সো দেখতেই থাকুন কি হয়। তো মোটামুটি ব্যালেন্স এখন এগারো হাজার, হ্যাঁ এগারো হাজার টাকা চলে আসছে কিন্তু আমার ব্যালেন্স। সো মোটামুটি গেমসগুলো আরেকবার দেখি, দেন মনে করেন যে ভালো গেমস যেটা মনে হবে যে না আমার বিগ উইন দিবে, সো সেটাই যাব। তো মাইন্ডটম আগের বার কিন্তু নিয়েছিল এক হাজার টাকা নিয়ে নিয়েছিল এখান থেকে। সো এখন দেখি মাইন্ডটম আমাকে কিছু দেয় কি। হ্যাঁ, তো এক হাজার দিছে। তো আর দুইটা স্ট্রাইক, আ দুইটা স্ট্রাইক দেওয়ার আগেই মনে করেন যে তিনটা দিয়ে দিছে। সো এখানে মিনিমাম আঠারো উনিশশো দুই হাজার টাকা পাইতে পারবো। তো আঠারো উনিশশো দু হাজার টাকার দিবে আমাকে এখান থেকে। সো তাহলে আমার ব্যালেন্স তেরো হাজারের হয়তো দাঁড়াবে। সো তেরো হাজার, তাই তো আমাকে বিগ উইন দিতে হবে। তোমার জন্য নীলছে তারা একটুখানি আলো। তা তেরো হাজার হইলে কিন্তু আমার মোটামুটি দশ হাজার টাকা প্রফিট থাকতেছে। সো দশ হাজার না, অবশ্য নয় হাজার প্লাস নয় হাজার দুই তিনশো মতো থাকতেছে প্রফিট। এসে তিন হাজার টাকার স্ট্রাইক এখনই খেলা হবে, দেখতে থাকুন। আরে সালা, তিন হাজার টাকা মারা গেলাম। তাস এই মেবি ব্যালেন্স শেষ হয়ে গেল, কেমনটা লাগে। নিয়ে নি, মোটামুটি ষোলো হাজার টাকা এখন ব্যালেন্সে আছে। তো দেখা যাক, আবার বারো হাজার নিতে পারছি। সো ব্যালেন্স কিন্তু মোটামুটি পঁচিশ হাজার টাকা চলে আসছে মুহূর্তের ভিতরেই। আসলে এই জন্য বলছিলাম যে দশ হাজার টাকা হইলে আমি ভালো কিছু করতে পারবো। তো পঁচিশ হাজার টাকা ব্যালেন্স নিয়ে কিন্তু আমি সন্তুষ্ট না। আমি মনে করেন যে বিগ উইন দেবো মিনিমাম আগে তিরিশটা হাজার টাকা করি, যেহেতু আমি সাঁইত্রিশশো টাকা নিয়ে আসছিলাম, সেহেতু আগে মনে করেন যে ভ্যাম্পারিক রাশ থেকে মনে করেন যে আমি দুইশো টাকা করে স্ট্রাইক দিব। তো মোটামুটি এখানে মনে করেন যে পাঁচ হাজার টাকার মতো স্ট্রাইক দিব। এখন দেখা যাক এখান থেকে যদি দিলে মনে করেন যে আমার বড় সড়ো একটা কিছু দিবে, এইটুকু আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর, বুঝছেন। এখানে আমাকে যদি দেয় সো আমাকে বড় কিছু দিবে। তবে এখানে মনে করেন যে দেয় একটু সময় নিয়ে, সো এর জন্য হুম, তো দেখা যাক, দিয়ে দাও দিয়ে দাও। মোটামুটি কিন্তু এখানে দুই হাজার টাকা শেষ, কিন্তু দুই হাজার টাকার বেশি দিয়ে দিবে এখান থেকে আমার। দিয়ে দিচ্ছে চৌত্রিশশো, মোটামুটি কিন্তু ছয় হাজার দুইশো বিশ টাকা দিচ্ছে এখান থেকে। সো আমার ব্যালেন্স কিন্তু উনত্রিশ হাজার টাকা দাঁড়াইছে। সো আমি আর কয়টা স্ট্রাইক দিব, দেন এখান থেকে বেরিয়ে যাব। আসলে মনে করেন যে গেমস মোটামুটি ভালোই লাগে প্লে করতে, যদি উইন মনে করেন যে বিগ বিগ উইন দেওয়া হয় না, সেই ক্ষেত্রে কিন্তু ভালোই লাগে গেম প্লে করতে। সো খাইলাম মারা এক হাজার, আবার এক হাজার মারা খাইলে তো হবে না। তো মোটামুটি কিন্তু বত্রিশ হাজার টাকা হয়ে গেছে। সো এখান থেকে বেরিয়ে দেন আবার একটু ঢুকবো, আসলে একটু বেরিয়ে মনটার একটু ইয়ে করি। আসলে সাঁইত্রিশশো টাকা থেকে এখন বত্রিশ হাজার টাকা আমার ব্যালেন্স। তো একটু ক্র্যাশে যাওয়া যাক, বুঝছেন? ক্র্যাশে যে এই দুই হাজার সাতশো দশ টাকা, সাতাশশো দশ টাকা, সাতাশশো দশ টাকা আমি হচ্ছে এখন ইয়েতে দিব, ক্র্যাশে দিব, দিয়ে এখানে এটা ছেড়ে দিব, বুঝছেন? যত দূর যাই যাক, যাও এটা যাও, ওঠো ওঠো ওঠো, শুধু ওঠো। হারে চালা মারা দিয়ে দিল দুই হাজার টাকা, সাতাশশো দশ টাকা মারা দিয়ে দিছে। সো আমি দশ হাজার টাকার যদি স্ট্রাইক দিই, আমি তিনটা স্ট্রাইক পাবো। আমি যদি এই তিনটা স্ট্রাইকে কিছু করতে পারি তাহলে মনে করেন যে আহা চার এক্স নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু পঞ্চাশ হাজার হয়ে গেছে। সো আমি আর গেম প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।